আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন মনে করেছেন যে আপনার জীবনে কিছু একটা বদলাতে যাচ্ছে, কিছু বুঝতে পারছেন না? হয়তো আপনি অনেক চেষ্টা করছেন, আল্লাহর পথে ফিরতে চান, তবে কিছু অদ্ভুত অনুভূতি বা সংকেত আপনি পেতে শুরু করেছেন। আজ আমি আপনাদের জানাবো সেই লক্ষণগুলোর সম্পর্কে, যখন আল্লাহ আপনার নসীব খুলে দেন। আপনি কি প্রস্তুত? আপনি কি সেই চমকপ্রদ পরিবর্তনটি দেখতে চান? এই আমলগুলো যদি আপনি বুঝতে পারেন, তবে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আল্লাহ আপনার জন্য এক নতুন দিশা খুলে দিয়েছেন। তো আসুন একসাথে সেই লক্ষণগুলো জানি। প্রথম লক্ষণ হল, আপনার জীবনে এমন একটি সময় আসবে যখন আপনি বুঝতে পারবেন আপনার সামনে নতুন এক দিশা খুলে গেছে। আপনি এমন অনুভব করবেন যেন আগের অন্ধকার থেকে বের হয়ে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। যেগুলো আগে অসম্ভব মনে হতো, সেগুলো আপনি এখন সম্ভব মনে করবেন। এটা এমন এক সময় যখন আপনার জীবনে আল্লাহর রহমত আপনাকে নতুন পথে পরিচালিত করতে শুরু করবে। আপনি হয়তো আগে ভেবেছিলেন আপনার ভাগ্য বদলানো কঠিন, কিন্তু হঠাৎ আপনি দেখতে পাবেন যে পরিস্থিতি আপনার পক্ষেই ঘুরে গেছে। আপনার হৃদয়ে আল্লাহর সাহায্য পাওয়ার অনুভূতি তৈরি হবে। তবে আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে এক সময়ের অবস্থা এখন আপনার জন্য একদম ভিন্ন এবং আপনি সেই পরিবর্তনটা খুব ভালোভাবে অনুভব করছেন? কখনো কি আল্লাহ আপনার জীবন বদলে দিয়েছেন, কিন্তু আপনি সেটা জানতেন না? এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা দেয়। আপনার সামনে নতুন সুযোগের দরজা খুলে যায়।
দ্বিতীয় লক্ষণ হলো, allah যখন আপনার নসীব খুলে দেন, তখন আপনার সামনে একের পর এক নতুন সুযোগ আসে। আপনি হয়তো অনেক দিন ধরে কোনো কিছু পেতে চাইছিলেন, কিন্তু সেটা পাওয়া হচ্ছিল না। কিন্তু একদিন আপনি লক্ষ্য করবেন, সব কিছু যেন স্বতঃস্ফূর্তভাবে আপনার দিকে আসছে। এটা হতে পারে একটি নতুন চাকরি, ব্যবসার সুযোগ, কিংবা একটি নতুন সম্পর্ক। এটা এমন এক সময় যখন allah আপনাকে নিজের পরিকল্পনার অংশ হিসেবে অনেক নতুন দিক দেখাতে থাকবেন। আপনি ভাববেন, এটাই কি আমি পেয়েছি? হ্যাঁ, এটা আপনার জন্য আল্লাহর পরিকল্পনার অংশ। তবে এমন কিভাবে সম্ভব যে আপনি কি কখনো আপনার জীবনে এমন সুযোগ পেয়ে চমকে গেছেন যা আপনার ধারণার বাইরে ছিল? যখন এইসব নতুন সুযোগ এসে যায়, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে থাকে। আপনি বুঝতে পারবেন যে allah আপনার জন্য যা রেখেছেন তা শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, তবে আরও অনেক বড় কিছু অপেক্ষা করছে। তৃতীয় লক্ষণ হল, যখন allah আপনার নসীব খুলে দেন, তখন আপনি নিজের ভেতরে একটি দৃঢ় বিশ্বাস অনুভব করবেন। আপনার বিশ্বাস আর ধৈর্য এতটাই শক্তিশালী হবে যে আপনি কখনো ভেবে দেখবেন না যে আপনার জীবন আরও কখনো কঠিন হবে। এই সময়ে আপনি আল্লাহর পরিকল্পনা সম্পর্কে পূর্ণ আস্থা রাখবেন। আপনি হয়তো অতীতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন আপনি সেই কঠিন সময়ের ধৈর্য ধারণ করতে সক্ষম। আপনার মনে হবে allah কখনো আপনাকে একা ফেলবেন না। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সত্যি বিশ্বাস করেন যে allah আপনার জীবনের পথে সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন? যদি আপনি এক মুহূর্তের জন্য সন্দেহ করেন, তবে এই লক্ষণগুলো আপনাকে আরও দৃঢ় বিশ্বাসী করে তুলবে। এই দৃঢ় বিশ্বাসের সাথে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন এবং এক নতুনভাবে আল্লাহর পথে চলতে শুরু করবেন। তখন আপনি বুঝতে পারবেন allah সত্যি আপনার পাশে আছেন। এখন পর্যন্ত আমরা জানলাম allah যখন আপনার নসীব খুলে দেন তখন কিছু বিশেষ লক্ষণ ঘটে। তবে এক্সপেরিয়েন্সের পর কিছু এমন ঘটনা ঘটবে যা আপনাকে আরও অবাক করবে।
তো পরবর্তী ভিডিওটিতে আমরা জানব সেই অদ্ভুত কিন্তু আশ্চর্যজনক ঘটনা কি হতে পারে যখন আল্লাহ আপনার নসিব পুরোপুরি বদলে দেবেন। তো আজকের ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তবে মনে রাখবেন, আল্লাহ যখন আপনার নসিব বদলানোর প্রস্তুতি নেন তখন আপনি বিশেষ লক্ষণগুলো দেখতে শুরু করবেন। এই লক্ষণগুলো চিনে আপনি আপনার জীবনের সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন এবং আল্লাহর পথে ফিরে আসতে পারবেন। জীবন পরিবর্তনের জন্য আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখুন, কারণ তিনি কখনো আপনাকে একা ফেলে যান না।